Hello everyone, welcome to my YouTube channel KR Education Purpose. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব B.ED semester 1 তোমাদের সিলেবাসের মধ্যে দেখো একটি কোর্স কোড আছে 1.1.EPC1, যে তোমাদের টপিকে কি আছে দেখো, reading and reflecting on text, মানে পাঠ্য পড়া এবং বই পড়ার যে প্রতিফলন। তো এগুলো এই টপিকটার উপর কী কী ধরনের থিওরিক্যাল এবং Practicum তোমাদের করতে হবে সেই টপিকগুলো আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো প্রথমে তোমাদের আমি একটা কথা বলি, এর আগেও যে কোর্স কোডগুলো আছে তোমাদের টোটাল তোমাদের হয়তো পেপার 5টা পড়তে হতে পারে, সেখানে কী কী ধরনের টপিক পড়তে হবে দেখবে প্লেলিস্টে আমি পরপর করে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি। প্রথমে চাইলে তোমরা সেই ভিডিওগুলো কিন্তু দেখে আসতে পারো, তারপরে এটি দেখো পরপর যদি তোমরা সবগুলোই দেখো তাহলে সব কোর্স কোডে কী কী টপিক করতে হবে আশা করি তোমরা বুঝতে পেরে যাবে। তো চলো এই কোর্স কোডটি তোমাদের সাথে আলোচনা করি কী কী ধরনের টপিক করতে হবে। দেখো এখানে ইউনিট 1 করে সব পরপর গোল গোল করে পয়েন্টগুলো দেওয়া আছে। প্রথমে দেখো ইউনিট 1-এ আছে পড়ার পরিচিতি, তারপর এখানে কি কি করতে হবে দেখো আমি পরপর গোল গোল করে লিখে দিয়েছি। পড়ার অর্থ এবং প্রক্রিয়া, পাঠ্যক্রম জুড়ে পড়ার গুরুত্ব এবং পড়ার বৈশিষ্ট্য। ইউনিট 2-তে দেখো তোমাদের কি করতে হবে, পড়ার দক্ষতা। এখানে কি কি করতে হবে দেখো, আক্ষরিক, ব্যাখ্যামূলক, সমালোচনামূলক এবং সৃজনশীল পড়ার স্তর, পঠন নিবিড় এবং ব্যাপক পাঠের ধরন, মৌখিক এবং নীরব পাঠের প্রকারভেদ। তারপরে আছে দেখো পড়ার কৌশল, স্কিমিং এবং স্ক্যানিং আর পড়ার পদ্ধতি। মেনলি এখানে পড়ার যে দক্ষতা, মানে কিভাবে মানুষের দক্ষতা বাড়তে পারে বা কি কি পদ্ধতিতে পড়া যায়, তারপরে দেখো এর বিভিন্ন ব্যাখ্যা, তারপরে একে অপরের সাথে সমালোচনা করা মানে আলোচনা করা, তারপরে কোনো ওয়ার্ড বা শব্দের পড়ার যে দেখবে আক্ষরিক অর্থ থাকে, এমনি অর্থ থাকে, তো এই জিনিসগুলো তোমাদের এখানে পড়তে হবে কিন্তু পড়ার দক্ষতা। তো এই বাংলা ওয়ার্ডগুলো একটু তোমাদের জটিল মনে হতে পারে, যেহেতু এগুলো আমি ট্রান্সলেট করেছি ইংলিশ থেকে, তোমাদের দেখবে ফুল সিলেবাসটা ইংলিশে থাকে, তো আমি চেষ্টা করেছি বাংলায় সেটা তোমাদের সাথে শেয়ার করা, সেই জন্য এরকম। তো আমি তোমাদের পরে এটা ভেঙে ভেঙে বুঝিয়ে দেবো, যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে আমাকে কিন্তু সেটা বলো। এরপরে দেখো আসি তোমাদের ইউনিট 3-তে কী করতে হচ্ছে দেখো টেক্সট বই পড়া। এখানে কি কি আছে দেখো, পাঠ্যের প্রকারভেদ, কোথাও বর্ণনামূলক, ব্যাখ্যামূলক, বর্ণনামূলক, পরামর্শমূলক, অভিজ্ঞতামূলক, ধারণা, নৃতাত্ত্বিক নীতি এবং এর বিভিন্ন ক্ষেত্রে নোট। মানে বইয়ের যে কোথাও বর্ণনামূলক থাকে বা ব্যাখ্যা করা থাকে সেগুলো পড়তে হবে কিন্তু মেনলি। তারপরে হচ্ছে দেখো পাঠ্যক্রমের বিভিন্ন পাঠ্যের গুরুত্ব, মানে বই পড়ার সময় বা টেক্সট বই পড়ার সময় যে পড়ার গুরুত্ব কী, কোন বইয়ের কীরকম গুরুত্ব, সেই গুরুত্বগুলো কিন্তু এখানে আলোচনা করতে হবে। এরপর আসি ইউনিট 4, এখানে দেখো পঠন দক্ষতা বৃদ্ধির উপায়, কিভাবে যে পড়বে তার দক্ষতা বাড়াবে, দেখো এখানে পরপর গোল গোল করে দেওয়া আছে পয়েন্টগুলো। তো আদারওয়াইজ এই পয়েন্টগুলো মেনলি তোমাদের বুঝতে হবে, যখন তোমরা ক্লাস করবে আশা করি তোমাদের খুব ভালো করে কিন্তু বলে দেওয়া থাকবে যে কীরকম কী তোমাদের এটা করতে হবে। তো এখানে দেখবো মেনলি তোমাদের রিডিং পড়া এবং যে টেক্সট বইয়ের যে কী ধরনের সুবিধা, গুরুত্ব, সেগুলোই আশা করি তোমাদের কিন্তু বেশি ফোকাস দিতে হবে। এরপর দেখো ইউনিট 5-এ আছে পঠন বোধগম্যতা। তার এখানে কি আছে দেখো, পড়ার বোধগম্যতার বিকাশ, পড়ার জন্য শব্দভাণ্ডার বিকাশ করা এবং পড়ার সমস্যা। তো বিভিন্ন ক্ষেত্রে পড়ার সমস্যাও পড়তে হতে পারে, তো কী কী সমস্যা সেগুলো আশা করি এই ইউনিট 5-এ তোমাদের সাথে আলোচনা করা হবে। তাহলে এটা হচ্ছে টোটাল তোমাদের ইউনিট 1 যে তোমাদের আছে ইউনিট 5 পর্যন্ত। তো এগুলো হচ্ছে তোমাদের কোর্স কোড 1.1.EPC1 এর থিওরিক্যাল পেপার। এরপর তোমাদের সাথে আমি শেয়ার করব প্র্যাকটিকামে কী কী করতে হবে। প্রথমে দেখো প্র্যাকটিকামের 1 নম্বরে আছে শ্রেণীকে ছোট ছোট দলে ভাগ করে বিভিন্ন ধরনের পাঠ্য সরবরাহ করুন এবং পাঠ্যের প্রকৃতি অনুসারে তাদের পড়তে এবং চিন্তা করতে নির্দেশ দিন। 2 নম্বর দেখো, দলটিকে ভাগ করে একটি পাঠ্য প্রদান করুন এবং শিক্ষার্থীদের বিভিন্ন ব্যাখ্যা করার পরামর্শ দিন। তারপর 3 নম্বর দেখো, আপনার শব্দভাণ্ডার উন্নত করতে শব্দভাণ্ডার গেম ডিজাইন করুন, মানে ওই যে ভোকাবুলারি বাড়ানোর যে গেম খেলাগুলো হয় সেগুলো কিন্তু দক্ষতা বাড়াতে হবে। 4 নম্বর দেখো, পাঠ্যটি পড়ুন এবং প্রতিটি অনুচ্ছেদে 5টি শব্দের সারাংশ দিন। মজার ছলে তোমাকে রিডিং পড়ে বা টেক্সট বুক পড়ে বিভিন্ন ধরনের ভোকাবুলারি বাড়াতে হবে, নিজেদের মধ্যে বিভিন্ন রকম গেম খেলতে হবে। তারপরে 5 নম্বর দেখো, পড়া এবং বোঝার ব্যায়াম। তারপর দেখো পাঠ্যের মধ্য দিয়ে স্ক্রিম করুন এবং পাঠ্যটিকে উপযুক্ত শিরোনাম দিন। মানে কোনো একটা নির্দিষ্ট পড়া পড়ে তার একটি নাম বাছাই করতে হবে, নিজেদের যে দল তৈরি করবে ক্লাসরুমে সেরকম। তারপরে দেখো 7 নম্বর আছে নির্ধারিত সময়ের মধ্যে প্রদত্ত পাঠ্যটি সম্পন্ন করুন এবং একটি উপযুক্ত শিরোনাম সহ 6-7 লাইনে সংক্ষিপ্ত করুন। তো আশা করি এটা তোমাদের একটি টপিক নিজেদের মতো দিয়ে দেওয়া হবে এবং তার থেকে তোমাদের ভোকাবুলারি বেছে নিতে হবে বা তার নাম যে নির্বাচন করতে হবে, এগুলো কিন্তু তোমাদের ক্লাসরুমে যেসব স্যার ম্যাম তোমাদের এগুলো ক্লাস নেবে তারাই কিন্তু কীভাবে কী করতে হবে সব তোমাদের বলে দেবে। এখানে যেমন বলা আছে ধরো তোমরা দল ভাগ করবে বা ভোকাবুলারি 5টা খুঁজতে হবে, কোন জিনিসটা থেকে খুঁজবে সেই টপিকটা কিন্তু তোমাদের কলেজ থেকে আশা করি দিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে তোমাদের কিন্তু প্র্যাকটিকাম, যে তোমাদের কোর্স কোডটা আছে 1.1.EPC1, তো এই টপিকটার ওপর। তো এখানে মেনলি কিন্তু তোমাদের ফোকাস করতে হবে কি রিডিং এবং টেক্সট বুক। তাহলে এই হচ্ছে তোমাদের টোটাল প্র্যাকটিকামে কী কী করতে হবে। তো এটা হচ্ছে তোমাদের ফুল সিলেবাসটা, কী কী ধরনের টপিক প্র্যাকটিকাম এবং থিওরিক্যাল করতে হবে। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও।